রানী, বদমাইশি করো না, তাড়াতাড়ি পড়ে নাও, পড়ে নাও।
না, পড়বো না।
না না, না পড়লে বড় হবে কি করে? পড়তে তো হবেই।
সে তো আমি এমনিই বলবো। মা বলেছে স্কুলে খাবার খেলে বড় হওয়া যায়।
যেমন মা তোদের তেমন মেয়ে। হুম।
কি বললে?
না না, কিছু না, কিছু না, তুমি পড়ো পড়ো পড়ো। বলো, হাট্টিমাটিম টিম,
হাট্টিমাটিম টিম,
তারা মাঠে পারে ডিম।
মাঠে পালে ডিম। মাস্টারমশাই, একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, বলো, কি প্রশ্ন বলো।
তাহলে মাঠে ডিম পালে কেন?
যা ভয় পাচ্ছিলাম তাই হলো রে, সেই উল্টোপাল্টা প্রশ্ন।
কি বললেন?
না না, কিছু না, কিছু না, কিছু না।
তাহলে বলুন, কে কেন মাঠে ডিম পালে?
মাঠে, ওই মাঠে, মাঠে গাছ আছে, হাওয়া আছে, কত আলো আছে, ভালো লাগে, তাই ডিম পারে।
কেন গলে ডিম পাড়া যায় না?
ঘরে? হ্যাঁ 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 হ্যাঁ, যায় যায় যায়, ঘরেও ডিম পাড়া যায়, ঘরেও ডিম পাড়া যায়।
তাহলে ঘরে ডিম পাড়ে না কেন?
পরে বলবো, পরে বলবো, বাবারে বাবা, আমি পরে বলে দেবো। না না, পরে পড়ো। তাদের খাড়া দুটো শিং।
তাহলে খাল দুটো সিং, তাদের খেলা দুটো সিং। মাস্টার চাই সিং দিয়ে কি করে?
গুতোয় গুতোয়, শিং দিয়ে গুতোয় গুতোয়।
আমারও সিং আছে, আমি তোমাকে গুটাবো।
ওরে বাবা রে, এত প্রশ্ন আর সহ্য করা যাচ্ছে না রে। আমাকে কেউ জল দে, আমাকে কেউ হাওয়া দে রে, আমাকে কেউ হাওয়া দে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
ও মাস্টার সাই, সিং দিয়ে গুটাবো।
আমি আর পড়াবো না, আমি আর পড়াবো না রে, ওরে বাবা রে, আমি আর পড়াবো না, আমি আর পড়াবো না, আমি আর পড়াবো না।